বন্ধুরা, মহাভারত পৃথিবীর অন্যতম বিখ্যাত এবং ঐতিহাসিক ধর্মগ্রন্থের মধ্যে একটি। হিন্দু ধর্মের এই ধর্মগ্রন্থে এমন অনেক কাহিনী রয়েছে যা আজও মানুষের কাছে রহস্য হয়ে আছে। তেমনই একটি কাহিনী হলো দ্রৌপদীর। বন্ধুরা, আপনারা যদি কখনো মহাভারত ভালোভাবে দেখে থাকেন তবে আপনি অবশ্যই দ্রৌপদী সম্পর্কে জানেন, যিনি মহাভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছিলেন। তো বন্ধুরা, দ্রৌপদীর এমন কি রহস্য ছিল যা মহাভারত থেকে লুকিয়ে রাখা হয়েছে? আজ আমরা এই ভিডিওতে সমস্ত কিছু জানতে চলেছি যে রহস্যগুলি কি কি। বন্ধুরা, মহাভারতের কাহিনী অনুসারে কথিত আছে যে দ্রৌপদীর জন্মের আগে দ্রৌপদীর পিতা রাজা দ্রুপদ এবং গুরু দ্রোণাচার্যের মধ্যে প্রচণ্ড শত্রুতা ছিল এবং এই দুজনের মধ্যে একটি যুদ্ধও হয়েছিল, যেখানে দ্রোণাচার্য তার শিষ্য অর্জুনের দ্বারা রাজা দ্রুপদকে পরাজিত করিয়েছিলেন। যদিও বলা হয় যে এই যুদ্ধটি রাজা দ্রুপদ এবং দ্রোণাচার্যের মধ্যে রাজ্য সীমানা নিয়ে হয়েছিল, যেখানে অর্জুন গুরু দ্রোণাচার্যের পক্ষ হয়ে যুদ্ধ করেছিলেন এবং রাজা দ্রুপদের অর্ধেক রাজ্য দখল করে নিয়েছিলেন। অর্জুনের কাছে হেরে যাওয়ার পর রাজা দ্রুপদ তার অপমান সইতে না পেরে গুরু দ্রোণাচার্যের কাছ থেকে প্রতিশোধ নিতে এক যজ্ঞের আয়োজন করেন, যার অগ্নি থেকে রাজা দ্রুপদ ধৃষ্টদ্যুম্ন নামে এক পুত্র লাভ করেন। এর সাথে তিনি কন্যারূপে পদ্মচক্ষু বিশিষ্ট একটি সুন্দরী কন্যাও লাভ করেন, যার নাম রাখা হয় দ্রৌপদী। বন্ধুগণ, যজ্ঞের অগ্নি থেকে দ্রৌপদীর আবির্ভাবের পর এক আকাশবাণী হয়, যেখানে বলা হয় যে সমগ্র আর্যাবর্তে ধর্মের পুনঃপ্রতিষ্ঠার জন্যই এই দ্রৌপদীর জন্ম হয়েছে। তো বন্ধুরা, আমরা সবাই জানি যে মহাভারতে দ্রৌপদীকে পাঁচজন পুরুষকে বিয়ে করতে হয়েছিল। কিন্তু বন্ধুরা, এমনটা কেন হয়েছিল? আসলে রাজা দ্রুপদ যখন দ্রৌপদীর স্বয়ম্বরের আয়োজন করেছিলেন, ঠিক সেই সময় পাঁচ পাণ্ডব যুধিষ্ঠির, অর্জুন, ভীম, নকুল এবং সহদেব সবাই বনবাসে কাটাচ্ছিলেন এবং যখন পাঁচ পাণ্ডব তাদের মাতা কুন্তির জন্য খাবারের খোঁজ করছিলেন, তখন তারা দেখতে পেলেন যে তাদের সামনে একটি রাজপ্রাসাদে একজন সুন্দরী নারী অর্থাৎ দ্রৌপদীর স্বয়ম্বর হচ্ছে। এরপরে যখন পাঁচ পাণ্ডব স্বয়ম্বরে গেলেন, পাণ্ডবদের মধ্যে অর্জুন স্বয়ম্বরের শর্ত পূরণ করে দ্রৌপদীকে জয় করলেন এবং তার চার ভাইসহ দ্রৌপদীকে নিয়ে তাদের মাতা কুন্তির কাছে নিয়ে আসলেন। পাঁচ পাণ্ডব দ্রৌপদীকে তাদের মাতা কুন্তির কাছে নিয়ে গিয়ে বললেন যে, হে মাতা, দেখো আজ আমরা তোমার জন্য কি উপহার নিয়ে এসেছি। কিন্তু মাতা কুন্তি পিছনে না তাকিয়ে পাণ্ডবদের বললেন, তোমরা যা উপহার নিয়ে এসেছো তা পাঁচ ভাই সমানভাবে ভাগ করে নাও। যখন সকল পাণ্ডব ভাই এই কথা শুনলেন, তারা আশ্চর্য হয়ে গেলেন। কিন্তু তারপরে তারা সকলেই তাদের মায়ের আদেশ গ্রহণ করলেন। কিন্তু দ্রৌপদী পাঁচ পাণ্ডবদের বিয়ে করার জন্য শর্ত রাখলেন। শর্ত অনুসারে পাণ্ডবরা দ্বিতীয় কোনো নারীকে স্ত্রী হিসাবে ইন্দ্রপ্রস্থে আনতে পারবেন না।
যার মানে হলো দ্রৌপদী কখনোই অন্য কোনো নারীর সাথে তার সংসার ভাগাভাগি করবেন না। বন্ধুরা, এই কারণেই পাঁচ পাণ্ডবের স্ত্রী হিসাবে দ্রৌপদী ছিলেন ইন্দ্রপ্রস্থের একমাত্র রানী। বন্ধুরা, পাণ্ডব এবং দ্রৌপদী যখন মাতা কুন্তির কাছে পৌঁছেছিলেন তখন মাতা কুন্তি পিছন ঘুরে দেখলেন যে তিনি মস্ত বড় ভুল করে ফেলেছেন এবং তিনি তার পাঁচ সন্তানদের বাধ্য করেছেন একটি নারীর সাথে বিবাহ করতে। কুন্তিকে দুঃখী দেখে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এইসব দ্রৌপদীর পূর্বজন্মের তপস্যার ফল। কথিত আছে যে দ্রৌপদী তার পূর্বজন্মে এক সাধুর কন্যা ছিলেন এবং তার বিবাহ হচ্ছিল না। বিবাহের জন্য দ্রৌপদী ভগবান শিবের কাছে কঠোর তপস্যা করেছিলেন এবং শিবের কাছে বর চেয়েছিলেন যে তিনি যেন পাঁচ গুণ সম্পন্ন স্বামী পান, কিন্তু পাঁচটি গুণ সম্পন্ন কোনো এক পুরুষের থাকা সম্ভব ছিল না, যার কারণে দ্রৌপদী তার পরবর্তী জন্মে পাঁচ স্বামীর সুখ পেয়েছিলেন। বন্ধুরা, মহাভারতের সময় দ্রৌপদী বলেছিলেন যে একজন পতিব্রতা নারীর কি কি বৈশিষ্ট্য থাকা উচিত। একবার যখন শ্রীকৃষ্ণের স্ত্রী সত্যভামা দ্রৌপদীর সাথে দেখা করতে আসেন তখন তিনি দ্রৌপদীকে জিজ্ঞাসা করলেন যে তার পাঁচ শক্তিশালী পাণ্ডব তাকে কেন এত সম্মান করেন। তখন দ্রৌপদী সত্যভামাকে উত্তর দিয়ে বললেন যে আমি সম্পূর্ণ অহং ও ক্রোধের ঊর্ধ্বে এবং আমি কেবল আমার স্বামীর সুখে সুখী হতে পছন্দ করি। যেদিন থেকে আমি পাঁচ পাণ্ডবকে বিয়ে করেছি সেদিন থেকে আমি কোনো পুরুষকে দেখে আকর্ষিত হই না, আর আমার শরীর ও মন সবই পাণ্ডবদের। এমনকি যুধিষ্ঠির যখন তার স্ত্রী দ্রৌপদীকে জুয়া খেলায় বন্ধক রেখেছিলেন তখনও দ্রৌপদী তার ধর্ম পালন বন্ধ করেননি। বন্ধুরা, মহাভারত অনুসারে বলা হয়েছে যে পাঁচজন পুরুষের স্ত্রী হওয়া সত্ত্বেও দ্রৌপদী আশীর্বাদ পেয়েছিলেন যে তিনি সারা জীবন কুমারী হয়ে থাকবেন। কথিত আছে যে মহর্ষি বেদব্যাস যখন পাঁচ পাণ্ডবের সঙ্গে দ্রৌপদীর বিয়ে দিয়েছিলেন তখন তিনি দ্রৌপদীকে বরদান দিয়েছিলেন যে যখনই তিনি পাঁচ পাণ্ডব ভাইয়ের মধ্যে একজনের কাছে যাবেন তখনই তিনি কুমারিত্ব ফিরে পাবেন। বন্ধুরা, মহাভারতে বলা হয়েছে যে পাঁচ পাণ্ডবকে বিয়ে করে দ্রৌপদী যখন তার বাড়িতে এসেছিলেন তখন তিনি পাঁচ পাণ্ডবকে বলেছিলেন যে তিনি এক সময়ে শুধু একটি মাত্র পাণ্ডবের সঙ্গেই থাকবেন, আর যদি কেউ এই নিয়ম ভঙ্গ করে তবে তাকে বনবাসে গিয়ে কঠোর ব্রহ্মচর্য পালন করতে হবে। এরপরে একবার যুধিষ্ঠির দ্রৌপদীর সাথে সহবাসে লিপ্ত ছিলেন আর তার চপ্পল বাইরে পড়েছিল, কিন্তু কোথা থেকে একটা কুকুর এসে যুধিষ্ঠিরের চপ্পল তুলে নিয়ে চলে যায়। ঠিক সেই সময় অর্জুন দ্রৌপদীর ঘরের দিকে আসছিল। অর্জুন ঘরের বাইরে চপ্পল দেখতে না পেয়ে দ্রৌপদীর ঘরে কেউ নেই ভেবে প্রবেশ করেন, কিন্তু ভেতরে গিয়ে অর্জুন দেখলেন দ্রৌপদী ও যুধিষ্ঠির দুজনেই সঙ্গমে রয়েছেন। এরপরে দুজনেই যখন অর্জুনকে দেখলেন তখন অর্জুন দ্রৌপদীর নিয়ম ভঙ্গ করে ফেলেছে এবং নিয়ম অনুসারে অর্জুনকে বনবাস কাটাতে হয়। কিন্তু বন্ধুরা, যখন দ্রৌপদী জানতে পারলেন যে এতে অর্জুনের কোনো দোষ ছিল না এবং এইসব কিছু কুকুরের কারণে হয়েছিল, তাই দ্রৌপদী ক্রোধবশত সমস্ত কুকুরকে অভিশাপ দিয়েছিলেন যে যে কারণে যেভাবে আমাকে সঙ্গম করতে দেখেছে ঠিক সেইভাবে সমস্ত দুনিয়ার মানুষ তোমাদেরও যৌন মিলন করতে দেখবে।
বন্ধুরা, এটাও বলা হয় যে স্বর্গযাত্রার সময় দ্রৌপদী যখন খাদে পড়ে মৃত্যুবরণ করেন, তখন ভীম তার ছোট ভাই যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করেছিলেন যে দ্রৌপদী তো জীবনে কোনো পাপ করেননি, তাহলে তিনি কেন আমাদের সঙ্গে স্বর্গে যেতে পারলেন না? যার উত্তরে যুধিষ্ঠির ভীমকে বলেছিলেন যে দ্রৌপদী পাঁচ পাণ্ডব ভাইয়ের মধ্যে অর্জুনকে সবথেকে বেশি ভালোবাসতেন, যেটি তিনি আমাদের থেকে লুকিয়ে রেখেছিলেন এবং সেই কারণেই দ্রৌপদী স্বর্গে যেতে পারেননি। কিন্তু বন্ধুরা, এটাও কথিত আছে যে দ্রৌপদী কর্ণের প্রেমের রহস্য লুকিয়ে রেখেছিলেন। কথিত আছে যে দ্রৌপদী যখন 12 বছরের বনবাস কাটাচ্ছিলেন, তার মধ্যে একদিন তিনি পাঁচ পাণ্ডবকে নিয়ে বনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। সেখানে তারা একটি জাম গাছে একগুচ্ছ জাম দেখতে পেলেন। জামের গোছা দেখতে পেয়ে দ্রৌপদী সেই জামগুলি পেড়ে নিলেন। তখনই সেখানে ভগবান শ্রীকৃষ্ণ উপস্থিত হলেন এবং দ্রৌপদীকে বললেন যে এক সাধু এই জামগুলি খেয়ে 12 বছরের উপবাস ভঙ্গ করতে চেয়েছিলেন, কিন্তু এখন তোমাকে ওই ঋষির অভিশাপ ভোগ করতে হবে। সেই সাথে শ্রীকৃষ্ণ বললেন যে তুমি এবং পাঁচ পাণ্ডব যদি জাম গাছের নিচে গিয়ে তোমাদের জীবনের এমন একটি সত্য কথা বলতে পারো যা তোমরা সবার থেকে লুকিয়ে রেখেছ, তাহলে ওই জামগুলি যেখানে ছিল সেখানে রয়ে যাবে। পাঁচ পাণ্ডব একে একে সত্য কথা বলার পর যখন দ্রৌপদীর পালা আসে, তখন তিনি শ্রীকৃষ্ণকে বলেছিলেন যে আমার পাঁচটি স্বামী আমার পাঁচ ইন্দ্রিয়ের মতো, কিন্তু তার সত্ত্বেও আমার স্বামীদের আমার কারণে অনেক কষ্ট পেতে হয়। এই কথা শোনার পরেও যখন জামগুলি পুনরায় সেই স্থানে গেল না, তখন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বললেন যে তুমি এখনও কিছু কথা লুকিয়ে রেখেছ। তখন দ্রৌপদী বললেন যে আমার বিবাহের আগে পাঁচ পাণ্ডব ছাড়াও এমন একজন পুরুষ ছিলেন যাকে আমি পাঁচ পাণ্ডবের চেয়ে বেশি ভালোবাসতাম, এবং সেই মানুষটি আর কেউ নয়, অঙ্গরাজ কর্ণ। আমি তাকে বিয়ে করিনি শুধুমাত্র এই কারণে যে সে একজন শূদ্র পুত্র ছিল। দ্রৌপদীর এই কথা শুনে পাঁচ পাণ্ডব অবাক হয়ে গেলেন এবং শ্রীকৃষ্ণের কথা মতো জামের গুচ্ছগুলি যেখানে ছিল সেখানেই রয়ে গেল। তো বন্ধুরা, দ্রৌপদীর সম্পর্কে আজকের দেওয়া তথ্য আপনাদের কেমন লেগেছে সেটি কমেন্ট করতে জানাতে ভুলবেন না। কারণ বন্ধুরা, দুনিয়াতে এমন অনেক কাহিনী রয়েছে যা দ্রৌপদীকে ভুল বলে প্রমাণ করা হয়। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।